বসুন্দিয়ায় বিএনপি'র অবস্থান কর্মসূচি ও সম্প্রীতি সভা অনুষ্ঠিত। ইয়াসিন আরাফাত, ক্রাইম রিপোর্টার। ছাত্র জনতার উপর গুলি চালিয়ে গণহত্যাকারী খুনি হাসিনা সহ তার দোসরদের বিচারের দাবিতে যশোর সদর উপজেলার বসুন্দিয়ায় ইউনিয়ন বিএনপির উদ্যোগে বুধবার ১৪ আগস্ট বিকাল ৪:৩০টায় অবস্থান কর্মসূচি ও সম্প্রীতি সভা অনুষ্ঠিত হয়েছে। ইউনিয়ন বিএনপি সভাপতি অ্যাডভোকেট নুরুজ্জামান খানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আনজারুল হক খোকন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বসুন্দিয়া ইউনিয়নের বিএনপির সাধারণ সম্পাদক কাজী আব্দুল আজিজ, সাংগঠনিক সম্পাদক রফিকুল ইসলাম, সিনিয়র সহসভাপতি শহীদ বিশ্বাস, বসুন্দিয়া ইউনিয়নের যুবদলের সভাপতি ফিরোজ খান, সাধারণ সম্পাদক ইমরান হোসেন, জেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক কাজী তৌফিক এলাহী তনি, ইউনিয়ন ছাত্রদলের সভাপতি রাশেদ হোসেন, সাধারণ সম্পাদক আলামিন আপন, আল মামুন খান, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মেহেদী হাসান শাহিন। এছাড়াও এ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইউনিয়নের ৯টি ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীবৃন্দ। এ সময় অবস্থান কর্মসূচি ও সম্প্রীতি সভা আগামী ২ দিন অনুষ্ঠিত হবে বলেও ঘোষণা করেন ইউনিয়ন বিএনপির সভাপতি অ্যাডভোকেট নুরুজ্জামান খান।
ভাই, কপালটাই খারাপ, আপনারে ফলো করতে করতে এখানে এসে আটকে গেলাম।
ফলো করার কারণটা কি?
কারণ আমার অ্যাপের অফারটা আপনাকে শুনাইতে চাই। ৫,০০০ টাকা অ্যাড মানি করলে ৩০ টাকা পাক্কা ক্যাশব্যাক।
<laughs>
চলে আসেন না ভাই আমার অ্যাপে।
আপনার কপালটা যেমন খারাপ, আপনার অফারটাও খারাপ। আপনি ঘড়ি পরেন 20-30 লাখ টাকার, আর আপনি 30 টাকা দিয়ে করেনটা কি বলেন তো? এবার নগদের অফারটা শোনেন।
নগদে ১,০০০ টাকা বা তার বেশি অ্যাড মানি করে পেতে পারেন ঢাকায় জমি সহ ২০ কোটি টাকার পুরস্কার। তাই নগদে অ্যাড মানি করে তিনজনের দল বানান, সবাই নিয়মিত লেনদেন করুন আর জিতে নিন আপনার স্বপ্নের জমি।
অফার এখানেই শেষ না, আরো আছে। বলবো? বলবো?
একটি বিশাল মিছিল আমাদের সমাজগুলো চালু রয়েছে। আমি বিশেষ করে আমাদের হাইওয়ে আমাদের সবাইগুলো পাশে অবস্থান নেবেন। আমি জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল শাখা বিপ্লবী আহ্বায়ক।